জয়ের হ্যাটট্রিক কলকাতার, নারিন ঝড়ে বেসামাল লখনউ, রমনদীপের বিস্ময়কর ক্যাচ, প্লে অফ নিশ্চিত হল নাইটদের। IPL এ জয়ের হ্যাটট্রিক কলকাতার, দিল্লি মুম্বাইয়ের পর লখনৌকেও হারিয়ে দিল শ্রেয়স আয়ারের দল। পরপর দুটি অ্যাওয়ে ম্যাচ জিতে অনেক খোলা মনে কলকাতায় শেষ হোম ম্যাচে খেলতে আসতে পারবে KKR. সুনীল নারিন বহুবার KKR কে ম্যাচে সুবিধাজনক জায়গায় ফিরিয়ে এনেছেন, রবিবারও তার অন্যথা হল না। ক্যারিবিয়ান তারকার ঝোড়ো ইনিংসে ভর করেই 235 রান তোলে Kolkata Knight Riders. জবাবে আন্দ্রে রাসেল, সুনীল নারাইনের বোলিংয়ে লখনৌ থেমে যায় 137 রানে, অর্থাৎ 98 রানে জিতল KKR. IPL এর পয়েন্ট তালিকার শীর্ষে উঠে গেল KKR. 11 ম্যাচে এখন তাদের পয়েন্ট 16। 10 ম্যাচে রাজস্থানের পয়েন্ট সমান থাকলেও রান রেটে শীর্ষে চলে গেল KKR. ম্যাচে টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় লখনৌ সুপার জায়ান্টস। ব্যাট করতে নেমে শুরু থেকে বিধ্বংসী ব্যাটিং করেন KKR এর দুই ওপেনার ফিল সল্ট ও সুনীল নারিন। 4 ওভারের মধ্যেই 60 রানের পার্টনারশিপ করে ফেলেন নারিন ও সল্ট। 14 বলে 32 করে আউট হন সল্ট। অপরদিকে নিজের মারকাটারি ব্যাটিং চালিয়ে যান নারিন, তাকে যোগ্য সঙ্গ দেন অঙ্গকৃষ রঘুবংশী। নিজের অর্ধশতরান পূরণ করেন সুনীল নারিন। অঙ্গকৃষ রঘুবংশীর সঙ্গে জুটি বেঁধে 80 রানের পার্টনারশিপ করেন নারিন। 140 রানে দ্বিতীয় উইকেট পড়ে KKR এর। 39 বলে 81 রান করে আউট হন সুনীল নারিন। একটা সময় মনে হয়েছিল KKR এর স্কোর 250 পার হয়ে যাবে, কিন্তু নারিন আউট হওয়ার পর আন্দ্রে রাসেল 12, রঘুবংশী 32, রিঙ্কু সিং 16 রান করে পরপর আউট হন। শেষের দিকে শ্রেয়স আয়ার ও রমনদীপ সিং মারকাটারি ব্যাটিং করেন। শ্রেয়স আয়ার 23 করে আউট হন। অপরদিকে 6 বলে 25 রান করে অপরাজিত থাকেন রমনদীপ সিং। শেষ পর্যন্ত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 235 রান করে KKR. লখনৌ শুরুটা খারাপ করেনি। প্রথম বলেই বৈভব অরোরাকে 4 মারেন রাহুল। দ্বিতীয় ওভারে মিচেল স্টার্ককে জোড়া চারে স্বাগত জানান আরশিন কুলকার্নি। এরপরেই অপেক্ষা করছিল চমক। স্টার্কের একটি বল ব্যাটের কানায় লেগে এক্সট্রা কাভারের দিকে উঠে যায়। কাভারে ফিল্ডিং করছিলেন রমনদীপ। 21 মিটার দৌড়ে এক্সট্রা কাভারে গিয়ে ক্যাচ ধরেন। তবে লখনৌয়ের কাছে তখনও ঘাবড়ানোর মতো পরিস্থিতি তৈরি হয়নি। রাহুল তো ছিলেনই, যোগ দেন স্টয়নিস। চতুর্থ ওভারে স্টার্ককে 3টি চার মেরে রানের গতি বাড়াতে থাকেন অজি ব্যাটার। পাওয়ার প্লেতে এবারের IPL এ দ্বিতীয় সর্বোচ্চ রান তোলে লখনৌ। এত বড় রান তাড়া করতে দরকার ছিল একটা জুটির, সেটাই তৈরি করার চেষ্টা করছিলেন রাহুল স্টয়নিস। KKR এর সমর্থকদের মনে আবার জাঁকিয়ে বসতে শুরু করে ভয়। সেই পরিস্থিতি আসেনি। অষ্টম ওভারে হর্ষিতকে তুলে মারতে গিয়ে সেই রমনদীপের হাতে ক্যাচ দেন রাহুল ২৫ রানে। পরের ওভারে দীপক হুডাকেও ৫ রানে ফিরিয়ে দেন বরুণ চক্রবর্তী। যেটুকু চিন্তা বেঁচেছিল তা দূর করে দেন রাসেল। প্রথম ওভারে বল করতে এসে প্রথম বলেই ৩৬ রান করা স্টয়নিসকে তুলে নেন রাসেল। তারপর থেকে লখনৌ ব্যাটারদের মধ্যে আসা যাওয়া চলতেই থাকে। আর এক বিপজ্জনক ব্যাটার নিকোলাস পুরানো ১০ রানের বেশি করতে পারেনি। আয়ুষ বাদনি ১০, অ্যাস্টন টার্নার ১৬ রান করেন। লখনৌয়ের বাকি ব্যাটারেরাও কেউ KKR এর চিন্তা বাড়াননি। জয়ের জন্য শেষ ১০ ওভারে ১৪০ রান দরকার ছিল লখনৌর, কিন্তু রান তাড়ার চাপে দ্রুত উইকেট পড়ায় ম্যাচ থেকে ধীরে ধীরে ছিটকে পড়ে তারা। জয়ের জন্য শেষ ৩০ বলে লখনৌর যখন ১০৬ রান প্রয়োজন, তখন দলটির হাতে ছিল মাত্র ২ উইকেট। এরপর আর পারেনি দলটি। ২৩ বল রেখেই ১৩৭ রানে অল আউট হয় লখনৌ। ৯৮ রানের বড় ব্যবধানে জয় পায় Kolkata Knight Riders. ম্যাচের সেরা নির্বাচিত হন সুনীল নারিন। চেন্নাই জানে জাদেজার মানে। ১৬৭ রানই হয়ে গেল প্রীতিদের পাহাড়। যেখানে চলতি IPL এ ২৫০ রানের বেশি করেও নিস্তার নেই, সেখানে একটা টিম প্রথমে ব্যাট করে যদি ১৫০ প্লাস স্কোর করে, তাহলে কি তাদের পক্ষে আর জেতা সম্ভব? বাকিদের জন্য কাজটা ভীষণ কঠিন হলেও চেন্নাই সুপার কিংসের জন্য মনে হয় ঠিক ততটা কঠিন নয়। রবিবার ধর্মশালার এইচপিসিএ স্টেডিয়ামে পাঁচবারের চ্যাম্পিয়ন টিম ঠিক সেটাই করে দেখালো পাঞ্জাব কিংসের বিরুদ্ধে। ১৬৭ রান করেও ইয়েলো আর্মি ২৮ রানে ম্যাচ জিতল। এদিন টস হেরে প্রথমে ব্যাট করেন ঋতুরাজ গায়কোয়াড়রা। রাহুল চাহার ও হর্ষল প্যাটেলের দাপটে চেন্নাই মাত্র ৯ উইকেটে ১৬৭ রানে গুটিয়ে যায়। স্কোর বোর্ডই বলে দিচ্ছে যে ব্যাটিংয়ে চরম ভরাডুবি হয়েছে চেন্নাইয়ের। ঋতুরাজ ২১ বলে ৩২ ও ড্যারেল মিচেলের ১০ বলে ৩০ রানের ইনিংসের পর যদি রবীন্দ্র জাদেজা ২৬ বলে ৪৩ রানের ইনিংস না খেলতেন, তাহলে চেন্নাইয়ের কপালে চরম দুর্ভোগ ছিল। কারণ দলের বাকি ব্যাটারদের রান আর বলার মতো নয়। এদিন পাঞ্জাবের হয়ে দারুণ বল করলেন রাহুল চাহার ও হর্ষল। দুয়ে মিলে ৩ উইকেট করে নিয়ে চেন্নাইয়ের হাফ ডজন ব্যাটারকে গিলে ফেলেন। মাত্র ১৬৭ রানে ভর করেও দুরন্ত জয় ছিনিয়ে নিল সিএসকে। ব্যাটে কামাল করার পরেও বল হাতে জ্বলে উঠলেন জাদেজা। ম্যাচের সেরা তুলে নেন ৩ উইকেট। যদিও শুরুতে তুষার পাণ্ডের 2 উইকেট তুলে চেন্নাইকে চালকের আসনে বসিয়ে দেন। বলতে হবে সিমারজিৎ সিংয়ের কথাও। পাঞ্জাবের মিডল অর্ডার ধসিয়ে দিতে তিনি নেন জোড়া উইকেট। পাঞ্জাব এই রান তাড়া করতে নেমে এমন খেলা খেলল দেখে মনে হচ্ছিল যে তাদের 167 নয়, 267 রান তাড়া করতে বলা হয়েছিল। কোনো পার্টনারশিপই এদিন করতে পারেননি প্রীতির টিমের ব্যাটাররা। দলের সর্বাধিক রান ওপেনার প্রভসিমরন সিংয়ের 23 বলে করেছিলেন 30 রান। শেষ পর্যন্ত পাঞ্জাব 20 ওভারে ব্যাট করে মাত্র 139টি রানই তুলতে পেরেছে। 11 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে সিএসকে এই মুহূর্তে লিগ তালিকায় 3-এ। শেষ চারের রাস্তায় নিজেদের ভীষণভাবেই রেখে দিলেন ঋতুরাজরা। IPL এর বিস্ময়কর ক্যাচ রমনদীপের, পেছন দিকে 21 মিটার দৌড়ে ঝাঁপ KKR তারকার। রবিবার রাতে লখনৌয়ের একানা স্টেডিয়াম কি Cricket মাঠের পরিবর্তে জিমন্যাস্টিকের ফ্লোর হয়ে গিয়েছিল? KKR এর 27 বছরের রমনদীপ সিংয়ের ক্যাচ দেখে এই প্রশ্নটি মনে আসতে বাধ্য। রমনদীপ ক্যাচ ধরলেন নাকি জিমন্যাস্টিক করলেন? মিচেল স্টার্কের বলে রমনদীপের চোখ ধাঁধানো ক্যাচ ঘোর লেগে গিয়েছে Cricket মহলের। এদিন লখনৌ সুপার জায়ান্টস এবং Kolkata Knight Riders মুখোমুখি হয়েছিল। ম্যাচের দ্বিতীয় ইনিংস অর্থাৎ লখনৌয়ের ব্যাটিংয়ের সময় অত্যাশ্চর্য ক্যাচ ধরেন রমনদীপ। তখন লখনৌয়ের ইনিংসের দ্বিতীয় ওভারের খেলা চলছে। ওভারের শেষ স্ট্রাইকে ছিলেন Arshin Kulkarni. Mitchell Starc middle এবং অফে ফুল লেংথ ডেলিভারি করেছিলেন। আরশিন এটিকে লেগ সাইডের দিকে ফ্লিক করার চেষ্টা করেন। বলটি অনেক উপরে উঠলেও বাউন্ডারি পার করতে পারেনি, বরং ক্যাচ হয়ে যায়। তবে সেই ক্যাচ মোটেও সহজ ছিল না। রমনদীপ পেছনের দিকে অনেকটা ছুটে যান, ডাইভ দিয়ে দুরন্ত গতিতে ক্যাচটি ধরেন। আন্দ্রে রাসেলও ক্যাচটি ধরার জন্য দৌড়ে এসেছিলেন, কিন্তু রমনদীপ যেভাবে ক্যাচটি নেন তাতে ক্যারিবিয়ান তারকারও চোখ ছানাবড়া হয়ে যায়। কারণ রাসেল সবচেয়ে কাছ থেকে রমনদীপকে এই অবিশ্বাস্য ক্যাচটি ধরতে দেখেছিলেন। এই ভিডিও ভাইরাল হতে একেবারেই সময় নেয়নি। এমন একটি ক্যাচ দেখে রমনদীপে মুগ্ধ সকলেই। নিঃসন্দেহে এই ক্যাচটিকে টুর্নামেন্টের সেরা বললে এতটুকু অত্যুক্তি হবে না। এদিন শুধু ক্যাচ নিয়ে নয়, ব্যাট হাতেও সকলকে চমকে দিয়েছেন রমনদীপ। 7-এ ব্যাট করতে নেমে তিনি 6 বলে অপরাজিত 25 রানের বিধ্বংসী একটি ইনিংস খেলেন। তার এই ইনিংসে রয়েছে 3টি ছক্কা এবং একটি 4। আর রমনদীপের এই ইনিংসের হাত ধরেই KKR 235 রানের বিশাল স্কোর করে।